আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুতরকে কেন শয়তান বলেছিলেন? আবার হযরতে নূহ আলাইহিস সালাম কবুতরের ওপর রাজি ও সন্তুষ্ট হয়ে তার জন্য কেন দোয়া করেছিলেন? আমরা আজ এ বিষয়ে কোরআন ও হাদিস থেকে এর সঠিক তথ্য ও ইতিহাসটি জানব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শকবিন্দু, আমরা প্রথমে জানব যে হযরত নূহ আলাইহিস সালাম কেন কবুতরকে দোয়া করেছিলেন, কিসের জন্য দোয়া করেছিলেন। হযরত নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় জুদি পাহাড়ে নৌকা থামার পর হযরত নূহ আলাইহিস সালাম এবং পৃথিবীর অবশিষ্ট থাকা মানবজাতির এক অংশ ভূমিতে বসবাসের জন্য প্রস্তুত হলেন। আশেপাশের অবস্থা পর্যবেক্ষণ করে আসার জন্য হযরত নূহ আলাইহিস সালাম একটি কাককে পাঠালেন। অতঃপর কাকটি উড়ে গিয়ে একটি ক্ষেতের সন্ধান পেয়ে সেখানে থেকে গেল, আর ফিরে এলো না। কাক আসতে দেরি হচ্ছে দেখে হযরত নূহ আলাইহিস সালাম একটি কবুতরকে পাঠালেন অবস্থা দেখে আসার জন্য যে এখন পৃথিবীতে বসবাস করা যাবে কিনা বা মহাপ্লাবন শেষ হয়েছে কিনা এটি দেখে আসার জন্য। তারপর সেই কবুতর উড়ে গেল এবং কিছুক্ষণ পর একটি জলপাইয়ের পাতা ঠোঁটে নিয়ে ফিরে এলো। কবুতরের পায়ে কাদা লেগে আছে দেখে হযরত নূহ আলাইহিস সালাম এবং পৃথিবীতে অবশিষ্টকারী নৌকার আরোহণকারীরা বুঝতে পারলেন যে পৃথিবী এখন বসবাসের উপযোগী হয়ে গেছে। কবুতরের এই কাজের ওপর সন্তুষ্ট রাজি হয়ে হযরত নূহ আলাইহিস সালাম কবুতরের জন্য দোয়া করেছিলেন। ফলে কবুতর মানুষের কাছে সহজে পোষ মানা একটি প্রাণী হয়ে গেল। এছাড়া কবুতর একটি শান্তিপ্রিয় প্রাণী। আর নূহ আলাইহিস সালাম দায়িত্বহীনতার কারণে কাকের উপর অসন্তুষ্ট হলেন এবং তাকে বদদোয়া দিলেন। ফলে কাক মানুষকে সবথেকে বেশি ভয় পায়। সুনানে ইবনে মাজা হাদিস নম্বর দু হাজার নশো সাতচল্লিশ নম্বর হাদিসে সাইবার কন্যা সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের বছর যখন নিশ্চিত নিরাপদ হলেন, তখন তিনি স্বীয় উটে আরোহণ করে বাইতুল্লাহ তাওয়াফ করেন এবং নিজের হাতের লাঠির সাহায্যে হাজার আসওয়াতে চুমা দেন। তারপর তিনি কাবার ভিতরে প্রবেশ করেন এবং সেখানে কাঠের তৈরি একটি কবুতর দেখতে পান। অতঃপর তিনি তা ভেঙে ফেলেন। তারপর তিনি কাবার দরজার সামনে দাঁড়িয়ে তা বাইরে ফেলে দেন এবং হযরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি সব কিছুই দেখছিলাম। সুতরাং বোঝা যায় যে কবুতরের মূর্তি যদিও সেটি কাঠের হোক বা মাটির হোক, তা ঘরে রাখা ইসলাম সমর্থন করে না।
সেটা কবুতর হোক আর যাই হোক। ঘরে কোনো প্রাণীর মূর্তি রাখলে ফেরেশতারা প্রবেশ করে না, এমনকি কোনো প্রাণীর ছবি রাখাও না জায়েজ। যেহেতু কবুতর পোষ মানে, সেই কারণে অসংখ্য মানুষ এই কবুতর লালন পালন করে। এতে শরীয়তে কোনো বাধা নেই। অধিকাংশ ওলামার মতে কবুতর লালন পালন করা, এর মাংস ভক্ষণ করা সম্পূর্ণ জায়েজ। কিন্তু আবু দাউদ শরীফে চার হাজার নয়শো চল্লিশ নম্বর হাদিসে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তিকে কবুতরের পিছনে দৌড়াতে দেখলেন এবং এই খেলায় মগ্ন হয়ে সে নামাজের ব্যাপারে উদাসীন হয়ে গেল। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক শয়তান আর এক শয়তানের পিছু ছুটছে, অর্থাৎ কবুতরের পিছনে যে ছুটছে সেও শয়তানের প্ররোচনায় প্রচারিত হয়েছে। এই হাদিসটিতে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্তব্য অনুযায়ী কবুতরকে শয়তান বলা হয়েছে এই বিশেষ প্রেক্ষাপটে। এই হাদিসটি শুনে যারা কবুতর লালন পালন করে তাদের মন খারাপের কোনো কারণ নেই। এই হাদিসটি শুধুমাত্র কবুতর দিয়ে খেলতামাশা লিপ্ত হওয়াটাকে শয়তানি কর্মকাণ্ড বুঝিয়েছে। কিন্তু আপনি কবুতর লালন পালন করে যদি আর্থিকভাবে লাভবান হতে চান অথবা আপনি কবুতরের মাংস পছন্দ করেন, তাহলে এটা লালন পালন করতে কোনো বাধা বিঘ্ন নেই। শুধু কবুতরের পেছনে আপনার মূল্যবান সময়টা যেন নষ্ট না হয় এবং এই কবুতরের কারণে যেন আপনার জিকির আজগার নামাজ কালাম ভুলে না যান, সেটা আপনার খেয়াল রাখতে হবে। এছাড়া কবুতরের মাধ্যমে জুয়া, লটারি, বিভিন্ন ধরনের হারাম কার্যকলাপ পরিচালিত হতো তৎকালীন আইয়ামে জাহিলিয়াতের যুগে। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন সময়ের মানুষ যারা কবুতর নিয়ে এ জাতীয় লটারি ও জুয়া খেলতো তাদের ওই কর্মকাণ্ডকে শয়তানি কর্মকাণ্ড বলেছেন। সম্মানিত প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবুতরকে কিসের জন্য কোন কারণে শয়তানি কর্মকাণ্ড বলেছেন বা শয়তান বলেছেন এবং হযরত নূহ আলাইহিস সালাম কেন কবুতরের ওপর রাজি সন্তুষ্ট হয়ে তার জন্য দোয়া করেছিলেন। সম্মানিত প্রিয় দর্শক, কবুতর লালন পালন করা এবং এর গোশত ভক্ষণ করা সম্পূর্ণ জায়েজ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি বুঝদান করুন।